আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে অত্যন্ত প্রিয় একটা স্টার্টার Chili potato. এটা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নিয়েছি। এরপর অল্প একটু জল আর অল্প একটু লবণ দিয়ে আলুটাকে প্রায় 80% মতন আমি এখানে বয়েল করে নিচ্ছি। এরপর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ মতন কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দেব অল্প পরিমাণে লবণ আর দেব 1 চামচ মতন ময়দা। আমি কিন্তু এখানে 2:1 মাপে কর্নফ্লাওয়ার আর ময়দাটা নিয়েছি। এরপর ভালো করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি আর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। এই সব কিছুকে দিয়ে বেশ একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু আমাদের আলুটাও বয়েল হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল গরম করে যে 80% মতন আলুগুলোকে বয়েল করে রেখেছিলাম সেগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালো করে তেলের মধ্যে ক্রিসপিভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভালোভাবে ক্রিসপিভাবে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন আপনারা আওয়াজটা শুনলে বুঝতে পারবেন এটা কতটা পরিমাণে ক্রিসপি হয়েছে। এরপর একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। এরপর দিচ্ছি আদা আর রসুন কুচি আর সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত কিছুকে হালকা একটু ভেজে নেব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে একে একে সব সসগুলো অ্যাড করছি। প্রথমে দিচ্ছি টমেটো কেচাপ, এরপর দিচ্ছি সয়া সস, আর দিচ্ছি অল্প একটু যে পিৎজা পাস্তা সস থাকে সেটা, একটু ট্যাঙ্গি ভাব আনার জন্য। আপনারা ট্যাঙ্গি ভাব আনার জন্য কিন্তু লেবুর রস বা ভিনিগারও ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপর একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ারকে একটু গুলে রেখেছিলাম জল, তো সেটা দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা ঠিক ভাবটা চলে আসে। দেখুন গ্রেভিটা প্রায় ঠিক হয়ে গেছে। এরপর যে পটেটোগুলোকে আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন ভেজে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে সসের মধ্যে টস করে নিলেই কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে Chili potato. এটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি করা যায়। আপনারা বাড়িতে কিন্তু অতি অবশ্যই তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদেরও প্রত্যেকের কিন্তু এই রেসিপিটা ভালোই লাগবে। আর এটা কিন্তু বাচ্চাদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি। ধন্যবাদ আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।